ডাইনামিক নিনজাকে সিলেটে যতটুকু না ফেমাস তার চেয়ে বেশি ঢাকায় ফেমাস। তো রিসেন্টলি আমি মেট্রো রেলে আমাদের ভার্সিটির একজন আর কি অন্য ডিপার্টমেন্টের, ওকে যে বললাম যে আমি সিলেট এমসি কলেজ থেকে এসেছি, ও তখন আমাকে জিজ্ঞেস করে the dynamic Ninja ফিজিক্সের যে প্ল্যাটফর্ম তুমি কি ওখানে কখনো গিয়েছো নাকি? আমি বললাম হ্যাঁ, আমি তো ওখানকার একাডেমিক স্টুডেন্ট। তো আমাকে বললেন যে তাহলে তো তুমি অনেক বেশি লাকি, আমরা যদি সিলেট থাকতাম, আমরা তো ভাইয়ার মোটিভেশনাল ভিডিওগুলো খুব বেশি দেখছি Admission টাইমে। তো আমার খুব ভালো লাগলো যে the dynamic নিনজার কথা শুনে।
এরপরে আমি ওয়াও ওয়াও এরপরে আমি আবেদন জানাইতেছি সাবেদ আহমেদ শাবাবকে, যার এতগুলো অ্যাচিভমেন্ট আমি পড়বো না। তো Sabit Ahmed Shabab, MC College, I am passing the floor to you.
আসসালামু আলাইকুম। আমাকে HSC 24 ব্যাচের অনেকে চিনো, তোমাদের একটা ক্লাস নিয়েছিলাম আমি এখানে। আমি সাবিত আহমেদ সোহাব, পড়াশোনা করছি বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয়। তো আদনান ভাইয়ের সাথে পরিচয়টা আমার একটু অদ্ভুত ধরনের, কারণ আমার আব্বু প্রফেসর তোফায়েল আহমদ আদনান ভাইয়ের শিক্ষক, আবার আদনান ভাই আমারও শিক্ষক। তো এইভাবে আদনান ভাইয়ের সাথে আমার পরিচয়। আর SSC-র পরে আব্বু আমাকে আদনান ভাইয়ের ইউটিউব চ্যানেল আর আদনান ভাইয়ের গ্রুপের লিঙ্কটা আমাকে দিয়ে দিয়েছিলেন। ওখান থেকে আমি জানতে পারি যে আদনান ভাইয়ের ক্লাস সম্ভবত 2022 সালের 5ই জানুয়ারি শুরু হতে যাচ্ছে। তো আমি, সিয়াম আরও কয়েকজনের সাথে, সম্ভবত পিয়াল ছিল আমার সাথে ওই দিন, তো আমরা প্রথম আদনান ভাইয়ের অফলাইন ক্লাসটা করি হচ্ছে রিকাবি বাজার, ওখানে আমরা প্রথম ক্লাস করি। তো আদনান ভাইয়ের একটা কথা আমার খুব ভালো লাগে, ভাইয়া আমাকে যখন একাডেমিক শুরু হয় তখন আমাকে বলেছিলেন যে 36 সেকেন্ডে MCQ solve করতে হবে। তো আমি ওই জিনিসটা সবসময় ট্রাই করতাম। অ্যান্ড ডে ওয়ান থেকে আমি ওই যে বইয়ের পেছনে যে অনুশীলনী অনেকগুলো MCQ থাকে ওগুলো নিজে নিজে ট্রাই করতাম ঘড়ি ধরে 36 সেকেন্ডে। তো এরকম করতে গিয়ে দেখা যায় যে আমি প্রথম দিন 36 সেকেন্ডে এরকম 100টা MCQ করতে গিয়ে মাত্র আমি 32টা MCQ solve করতে পারি। তো এভাবে ভাইকে আমি বললাম যে ভাই এভাবে তো ডিপ্রেশনে চলে যাচ্ছি, আর এভাবে স্টপ ওয়াচ দিয়ে আর সলভ করা সম্ভব না। ভাইয়া বলছেন যে করতে থাকো, করতে থাকো। সো এটা করতে করতে আমি একটা সুন্দর ট্রিক শিখতে পারি, সেটা হচ্ছে স্কিপ করা। তা আমি অনেক বেশি ম্যাথ স্কিপ করতাম এরকম পরীক্ষার সময়। দেখা যেত যে আমি মাঝে মাঝে নিজে নিজে প্র্যাকটিস করতাম 4টা সাবজেক্টে, দেখা যেত বায়োলজি সবগুলো পারি, কেমিস্ট্রি মোটামুটি পারি, ম্যাথ একদমই পারতাম না, ফিজিক্সও মোটামুটি পারি। তো এভাবে একদিন ভাইয়াকে আমি বলেছিলাম যে ভাইয়া প্লিজ ট্রাস্ট the process, আমি অন্তত ফেলিয়ার হবো না। তো ভাইয়াকে আমি আবার চান্স পাওয়ার পর আমি এই কথাটা বলি, ভাইয়া ট্রাস্ট করার জন্য অনেক বেশি ধন্যবাদ। আর ভাইয়া আমাদের একাডেমিক ব্যাচে অনেক উল্টাপাল্টা জিনিস পড়াইতেন, যেমন ওখানে একটা হোয়াইট বোর্ড আছে গাউসের ল, তো এই জিনিসটা আমরা ওই সময় কেউ বুঝি নাই, বাট ভাইয়া অনেকগুলো সূত্র যেগুলো দিত ওগুলো আমি খাতায় টুকে রাখতাম। তো আমার মনে আছে বুয়েট ভর্তি পরীক্ষায় এরকমই একটা উল্টাপাল্টা ম্যাথ আসছে আর আমি ওইটাই পারছিলাম। তো এজন্য ভাইয়ের কাছে খুব বেশি গ্রেটফুল। আর ডাইনামিক নিনজাকে সিলেটে যতটুকু না ফেমাস তার চেয়ে বেশি ঢাকায় ফেমাস। তো রিসেন্টলি আমি মেট্রো রেলে আমাদের ভার্সিটির একজন আর কি অন্য ডিপার্টমেন্টের, ওকে যে বললাম যে আমি সিলেট এমসি কলেজ থেকে এসেছি, ও তখন আমাকে জিজ্ঞেস করে the dynamic Ninja ফিজিক্সের যে প্ল্যাটফর্ম, তুমি কি ওখানে কখনো গিয়েছো নাকি? আমি বললাম হ্যাঁ, আমি তো ওখানকার একাডেমিক স্টুডেন্ট। তো আমাকে বললেন যে তাহলে তো তুমি অনেক বেশি লাকি, আমরা যদি সিলেট থাকতাম, আমরা তো ভাইয়ার মোটিভেশনাল ভিডিওগুলো খুব বেশি দেখছি Admission টাইমে। তো আমার খুব ভালো লাগলো যে the dynamic নিনজার কথা শুনে, সিয়ামের মতোই অনেকটা, যে সিয়াম যেরকম সাতক্ষীরায় শুনেছে, আমি আসলে এরকম ঢাকায় অনেকগুলো শুনেছি। তো ভাইয়ার কাছে খুব বেশি গ্রেটফুল। আর আমার আব্বু আরও বেশি গ্রেটফুল, কারণ আমার আব্বু যেহেতু আদনান ভাইয়ের ডিরেক্ট টিচার ছিল, সো আদনান ভাই আব্বু সবসময় আদনান ভাইয়ের কথা আমাকে বলে যে ভাইয়ার সাথে সারা জীবন যেন আমি যোগাযোগটা রাখি, তো আমি চেষ্টা করব সেটা। আর আমি আমার প্রথম Admission এর যে রেজাল্টটা, আমাদের বুয়েটের ভর্তি পরীক্ষার দিন সকালে সিকিউরিটির রেজাল্টটা দেয়, সো আমি ওইটার স্ক্রিনশটটা সবার প্রথম আমি আব্বুকে জানার পর ভাইয়াকে জানিয়েছিলাম। ভাইয়া ওই দিন সারা রাত জেগেছিলেন। সো আমার রেজাল্ট জানার পরেই ভাইয়া কিন্তু ঘুমাইতে গেছিলেন, আর আমাকে ইনবক্সে জাস্ট বলেছিলেন যে আজকের খেলার জন্য অনেক বেশি শুভকামনা তোমার জন্য। সো তারপর বুয়েটের রেজাল্ট পাওয়ার পর আমি ভাইয়াকে মনে হয় ইফতারের আগে জানাইছিলাম, ভাইয়া খুব খুশি হয়েছিলেন। অ্যান্ড এই তো আমি আমার বক্তৃতা শেষ করতে যাচ্ছি। আর ভাইয়াকে অনেক বেশি ধন্যবাদ, কারণ শুরু থেকে শেষ পর্যন্ত আমি সম্ভবত ভাইয়ার কোনো ক্লাসই মিস করি নাই। একাডেমিক ব্যাচে 2 দিন মিস করছিলাম ঈদের জন্য। সো এটা হয়তো ভাইয়ার কাছে আমি কোনো ট্রিট অবশ্যই আশা করতে পারি এক্সট্রা। তো thank you.